রহস্যজনক এক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে এক নারীর ঝিনাইদা কুষ্টিয়া মহাসড়কের শৈলকুপা উপজেলার কানাপুকুরিয়া নামক স্থানে আজ সকাল সাতটায় রহস্যজনক এক সড়ক দুর্ঘটনায় বন্যা খাতুন উনিশ নামের এক গৃহবধূর প্রাণ গেছে স্থানীয় কৃষক আমাদেরকে জানান সকাল সাতটার দিকে তিনি যখন সবজি বিক্রি করতে চড়িয়ার বিল বাজারে আসছিলেন তখন তিনি দেখেন যে তাকে অতিক্রম করে ধীরগতির একটি ট্রাক প্রায় একশো গজ এগিয়ে গেছে তখনই তাকে অতিক্রম করে ধীর গতির আরেকটি মোটরসাইকেল সাইকেল সেই ট্রাককে ওভারটেক করে দুইশো গজ সামনে যেতেই তিনি একটি শব্দ শুনতে পান এরপর তিনি দেখেন যে নারীকে নিয়ে মোটরসাইকেলটি তাকে অতিক্রম করেছিল সেই মোটরসাইকেলটি একা একা ঘুরে আবার শেখপাড়ার দিকে ফিরে যাচ্ছেন ওই ব্যক্তি এরপর তিনি এসে দেখেন ঘটনাস্থলে ছিন্ন ভিন্ন এক নারীর মৃতদেহ পড়ে রয়েছে এরপর তিনি স্থানীয়দের খবর দিলে স্থানীয়রা দ্রুত ছুটে এসে শৈলকুপা ফায়ার সার্ভিসের কর্মীদের খবর দেন এরপর দ্রুত ঘটনাস্থলে এসে খাতুনের ছিন্ন ভিন্ন দেহ তারা একত্রিত করে প্যাকেট করে রাখেন এরপর খবর দেন ঝিনাইদাহ হাইওয়ে পুলিশকে খবর পর বেশ কিছু সময় পর ঘটনাস্থলে উপস্থিত হয় ঝিনাইদহ হাইওয়ে পুলিশ এরপর তার মৃতদেহটি উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে নিয়ে যান বনাকাটুন এর শ্বশুর বাড়ি শৈলকুবা উপজেলার শেখপাড়া গ্রামে তিনি ওই একই গ্রামের সোহানের স্ত্রী বলে জানা যায় সকালে তিনি তার শাশুড়ির মোটরসাইকেলে করে ঝিনাইদাহের দিকে যাচ্ছিলেন বলে এতটুকু তথ্যই জানা গেছে ঘটনাস্থলে সোহান বা সোহানের বাবা বা তার বাবার বাড়ির কাউকেই পাওয়া যায়নি তবে ঘটনা শোনার পরপরই বন্যা খাতুনের বাবার বাড়ির লোকজন ঝিনাইদাহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রাম থেকে ঘটনাস্থলে উপস্থিত হন তারা অভিযোগ করে বলেন যে গত পরশু দিন বন্যা ঘুমের ওষুধ খান এরপর আহত অবস্থায় তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে চিকিৎসা শেষে গতকালই তাকে শ্বশুর বাড়িতে আনা হয় এবং খাতুনের মা বাবা গতকাল বিকালে তাকে রেখে বাবার বাড়িতে যায় এবং আজ সকালেই এই রহস্যজনক সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে তারা দাবি করেছেন এটা কোনো মতেই সড়ক দুর্ঘটনার ঘটনা হতে পারে না কারণ বছরের পর বছর ধরে এই বন্যাখাতুন তার স্বামীর বাড়িতে নির্যাতনের শিকার হয়েছেন

আমরা বাড়িতে ছিলাম রাত একটার সময় আমাদের কাছে ফোন দিয়ে কয়েছে বন্যা ঘমের ওষুধ খাইছে ঘমের ওষুধ খাওয়ার পরে সেই আমরা ওখান থেকে বালিয়া থেকে সিএনজি নিয়ে শেখ পাড়ায় আসি শেখ পাড়ায় এসে আমরা বন্যাকে পাই না ওখান থেকে সোয়ানের আম্মু মানে বন্যার শাশুড়ি ও বলে যে মেয়েকে স্থানীয় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে প্রথম কথা দ্বিতীয় কথা বলার পরে স্থানীয় ডাক্তারের কাছে আমার কোথায় নিয়ে যাওয়া হয়েছে তারপরে কথাটা লুকান্ত পরিবেশ তারপর অনেকক্ষণ পরে বন্যার যে শ্বশুর সে বলে না সদর হাসপাতালে নিয়ে গেছে আমরা ওখান থেকে কার দেরি না করে ডাইরে আমার সদর হাসপাতালে যাই কুষ্টিয়া মেডিকেলে যাওয়ার পরে দেখি যে পুরো একটা মরণাপূর্ণ অবস্থা ওখানে রাখার পরে আমরা ওই রাত্রে সারা রাত আমরা ওখানে অবস্থান করি চেঞ্জে ড্রাইভার ছিল সবাই মিলে সারা রাত অবস্থান করি অবস্থান করার পরে সকালবেলা আমরা তো বাড়িতে আসতো যাদের কাজে বাড়িতে চলে আসি এবং আসার পরে আমি কাকা এবং কাকিরা ওখানে রেখে আসি মেয়ে তার আগে বলে মেয়ে আমার আপন চাষ তো বলি কাকার কাকিরা হাসপাতালে রেখে আসি রেখে আসার পরে

মেয়েকেও দেয়নি উল্টো পাল্টা অপমানজনক কথা বলে এবং অনেক উল্টো পাল্টা কথা বলে মেয়ের বাপ মাকে পাঠিয়ে দেওয়া হয় টিভি নিউজ